আমাদের দেশের মহিলাদের খাসিয়ত এটা বেশি জোহরে নামাজ একবারে বেড়াত লাগাই শেষ টাইমে সমস্ত রান্না বান্না করলা বাজি ডাইল সব রান্না শেষ হইছে গরু গোসল করাইছে ছাগল গোসল করাইছে উডান ঝাড়ু দিছে আর অত্র ইউনিয়নে আর কোনো কাম নাই সব কাম শেষ কইরা এবারে বুড়ি গেছে গোসল করতো গোসল করে আইসা এরপরে আইসা রুকু সেজদা দফা দফ বারো রাখার নামাজ সাতাশটা মিনিটে এমনি উড়াইয়া লাইছে সুদা কথা সুরা লাইছে নামাজ দুমা দুম নামাজ সব মহিলা না যে মহিলা এমন করে না উনি রাগ করার দরকার কি আপনি তো এরকম করেন না আর যে বিডি এরকম খাচ্ছতের আপনি রাগ করলে কি আপনি সেট লিখি কথা বোঝেন নাই কথা আপনি ভালো হয়ে যান কথা বলছেন না আপনি যদি জিদ উঠে আপনি এটা বলেন যে যা হুজুরে এত বড় কথা কইল যা একশো একটা বাজে নামাজ পড়লাম তো আমাশা আল্লাহ আমরা তো এটাই চাই আপনি তো এরুম সে এত বন্ধু মনে রাইখো ভাইয়া একটা কথা শক্ত কই রাগ হইও না প্রিয় ছেলে বাপ এই কপাল পৃথিবীতে উপার্জনের দুনিয়াবি কোনো কাজে লাগে না এই হাত পাও এগুলা মানুষের অঙ্গ প্রত্যঙ্গ কাজে লাগে বিভিন্ন উপার্জনের কাম এই কপাল এটা দুনিয়াবি কোনো কামে লাগে না দেখ কোনো কাজের জন্য কোনটা দিয়ে কোনো উপার্জনের কোনো কামে দুনিয়ার কামাইয়ের কোনো কাজে এই কপালের এইটুকু জায়গা ব্যবহার হয় না এটা লাগে না আর কি তাই এটা আল্লাহ তালা কেন বানাইছেন খোদার কসম রব্বুল আলমিন এই কপাল শুধুই সেজদার জন্য বানাইছেন শুধু সেজদার জন্য এই জন্য যে কপাল সেজদা দেয় না যে কপালে সেজদা নাই তুই মানুষ না মানুষের বাচ্চাও না ইনসানের কোন কাতারে সে পড়ে না সে কোন মানুষের কাতারে পড়ে না ইনসানের কোন কাতারে পড়ে না যারা কপালে কারণ কপাল বানানোই হয়েছে কাকে বলে সেজদা জমিনের মধ্যে কি রাখা এ তো কপাল রাখাটারে কি কয় তার মানে সেজদা কপাল কপাল বানানোই হয়েছে কিসের জন্য নবী সাল্লাম বলেন আক্রাবুমা কোন বান্দা আল্লাহর সবচেয়ে ঘনিষ্ঠ হয় আক্রাব সবচেয়ে ঘনিষ্ঠ হয় যখন সে সেজিদা করে সেজিদা করে এজন্য আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাশিমী হুজুর সবসময় এটা বলে যে কোন বান্দা যখন সেজিদা করে তো আল্লাহ তালা তার পিঠে মাথায় এভাবে হাত বুলায়ে দেয় আদর করে আল্লাহ আদর করে আল্লাহর কুদরতি পায়ে সেজদা দেয় মালিক তখন আদর করে দেয় পিঠে মাথায় হাত বুলাই দেয় আল্লাহ ডেকে বলে আনিস আমার সেজদা করছো না এর ফার আসা উঠো মাথা উঠো ওঠো বসো বসো আর কিছু বলবে কিনা না বলো তো বান্দা বলে আল্লাহ বলে আচ্ছা আমার প্রশংসা করলাম খুশি হলাম আর কিছু আল্লাহ্মা সল্লি আলা মোহাম্মদ ও আলা আলী মোহাম্মদ ও মাশা আল্লাহ আমার বন্ধুর প্রশংসা করলা দুরুৎ পড়লা আমি এত খুশি হলাম এখন কিছু আর বলবা তো বান্দা বলে আল্লাহ সেজদা দিয়ে আপনার কাছে আসলাম আপনার প্রশংসা করলাম আপনার বন্ধুর দুরুত্ব পড়লাম একটা উদ্দেশ্য আছে মাকসাদ আছে কি মাকসাদ কি উদ্দেশ্য আল্লাহ হম্মা ইন্নি জলাম তু নাফসি গুলমান খাফিয়ান আই মাওলা। আমি বড় নাফরমান মাওলা আমার গুণা অনেক বেশি মাওলা আর আমি ইল্লা ইতা আপি ছাড়া আর মাফ করার কেউ নাই এই জন্য আপনার এত কাছে আসলাম আপনার স্পর্শ পেলাম আপনার বড় মহ আক্রাপ ঘনিষ্ঠ হলাম উদ্দেশ্য হল ফক ফিরা চমিনা আপনার পক্ষ থেকে আমারে ক্ষমা করে দেন ওরা আমার একটু দয়া করে দেন ইন নাকা আন্ত আল্লাহ আপনি মাফ করবেন নাকা আপনি তো ক্ষমাশীল আপনি দয়া করবেন না কেন আপনি তো রাহিম দয়া ভান আল্লাহ বলে কস কিরে বান্দা এত আদর করে বললে মাফ না করি কেন হ্যাঁ কী কইছেন এখন আল্লাহ একবার এই জন্য বান্দা যখন সালাম ফিরায় এই ডানে বামে তখনই একবার কি পড়ে আল্লাহ অর্থাৎ উদ্দেশ্য হলো সে সালাম ফিরাইয়াই

আগামী দিনে ইসলামের জন্য তোমাদের দরকার আগামীর পৃথিবীতে কালেমার পতাকা উড়াবার জন্য নৌজোয়ান তোমরাই দরকার প্রিয় নবী সাল আলহি ওয়াসাল্লাম তারিখের মধ্যে কথা স্পষ্ট আছে নবীজি সাল্লা সাল্লামের তেইশ বছরের নবুয়তের জীবনে নবীজিকে তার দিনের কাজে সবচেয়ে বেশি সহযোগিতা করেছেন যারা অহুম স্বভাব তারা ছিল যুবক বৃদ্ধ অল্প ছিল হজরত আনাস ইবনে মালিক দশ বছরের যিনি নবীজির খাদেম ছিলেন তিনি বলছেন কুন্না সাল্লাম ওয়ানু শাবাব আমরা নবীজির সাথে যুদ্ধ করতাম প্রত্যেকটা জেহাদে অংশগ্রহণ করতাম ওয় নাহানু শাবাব আর আমরা ছিলাম যুবক আমরা ছিলাম যুবক নজওয়ান এই জন্য বাবা চাচারা তোমাদের জন্য দোয়া করবে আমরাও তোমাদের জন্য দোয়া করব এখানে আমার এই আয়াতটা এবার শুধু শুনো তারপরে তুমি দিল থেকে বোঝো আল্লাহ তালা এখানে বলছেন প্রত্যেক জাতি গোষ্ঠীর মধ্যে নিকৃষ্ট প্রজন্ম মন্দ উত্তরসূরি নিকৃষ্ট জেনারেশন কারা আল্লাহ বলেন আদাউসালাহ যারা প্রতিনিয়ত তাদের নামাজ নষ্ট করে দেয় তারা নিকৃষ্ট মানুষ নিকৃষ্ট উত্তরসূরি নিকৃষ্ট জেনারেশন নিকৃষ্ট তোমরা আজকে যারা পনেরো থেকে বিশ তিরিশ বছরের ব্যবধান কাছাকাছি সময় তোমরা একটি প্রজন্ম একটি জেনারেশন তোমরা উত্তরসূরি পূর্বসূরিদের আল্লাহ বলেন এই নিকৃষ্ট খালফুন অর্থ হলো মন্দ প্রজন্ম নিকৃষ্ট উত্তরসূরি কারা আবা যারা তাদের নামাজ নষ্ট করে দেয় কি নষ্ট করে বলেন না কি নষ্ট করে ভাইয়া শেষ করে দিচ্ছি আর দশটা মিনিট কি নষ্ট করে নামাজ নষ্ট এনে মধ্যে আছে প্রিয় ভাই বাবা আল্লাহ তালা বলছে ওই মানুষগুলো নষ্ট নিকৃষ্ট মন্দ যারা কি নষ্ট করে এখানে তাফসিরের মধ্যে স্পষ্ট আছে যে এখানে আল্লাহ তারা যারা টোটাললি নামাজ ছেড়ে দেয় নামাজ পড়েই না তারা উদ্দেশ্য না তারা উদ্দেশ্য নয় তারা এমনি বাদ তারা কোনো মানুষের আইটেমের মধ্যেই নাই বরং ওই মানুষরা নিকৃষ্ট মন্দ যারা নামাজ তো পড়ে কিন্তু পড়ার নাম করে এটারে নষ্ট করে কিভাবে নষ্ট করে তফসিরের মধ্যে আসে তিনভাবে নামাজকে নষ্ট করে এক নামাজের ওয়াক্তে সব সময় নামাজকে বিলম্ব করে পড়ে আল্লা দিন আই তাখির করে নামাজকে সব সময় একটা বাজে জোহরে আজান সাড়ে চারটা বাজে সোয়া বাজে ওই সময় বেড়াত লাগাইয়া এরপরে নামাজ আমরা দেশের বেডিতের মতো আমাদের দেশের মহিলাদের খাসিও এটা বেশি জোহরে নামাজ একবারে বেড়াত লাগাইয়া শেষ টাইমে সমস্ত রান্না বান্না করলা বাজি ডাইল সব রান্না শেষ হইছে গরু গোসল করাইছে ছাগল গোসল করাইছে উডান জারু দিছে আর অত্র ইউনিয়নে আর কোনো কাম নাই সব কাম শেষ কইরা এবারে বুড়ি গেছে গোসল করতো গোসল কইরা আইসা এরপরে আইসা রুকু সেজদা দফা দফ বারো রাখার নামাজ সাতাশটা মিনিট আপনি উড়াইয়ে লাইছে সুদা লাইছে নামাজ দুমা দুম নামাজ সব মহিলা না যে মহিলা এমন করে না উনি রাগ করার দরকার কি আপনি তো এরকম করেন না আর যে বেডি এরকম খাচ্ছতের আপনি রাগ করলে কি আপনি সেটলেই কি কথা বোঝেন নাই কথা আপনি সেটতে ভালো হয়ে যান কথা বোঝেন না আপনি যদি জিদ উঠে আপনি এটা বলেন যে যা হুজুরে এত বড় কথা কইলো যা একশো একটা বাজে নামাজ ফিরলাম তো আমার শাল আমরা তো এটাই চাই আপনি যাতে এরকম সেত ওড়ে এজন্য যারা নামাজকে দেরি করে নামাজকে দেরি করে নবীজি সাল্লামের স্পষ্ট হাদিস আছে বয়স্ক বাবা বয়সী আপনাদের কবলি বলি বাবা নবীজি বলছেন ওই নামাজ মুনাফিকের নামাজ আসরের নামাজের একটা অভ্যাসের ব্যাপারে নবীজি বলছে যে তিলকা সালাতুল মুনাফিক ওই নামাজ মুনাফিকের নামাজ মুনাফিকের নামাজ ইয়ার কবু হাতগরু শামস যে আসরের নামাজ না পড়ে বিলম্ব করে এমন কি সূর্য ডুবার কাছাকাছি হয়ে যায় ঠিক ওই সময় হাত্তা কানাত বাইনা বাই কার পান সূর্যটা তখন ডুবতের সময় শয়তানের দুই সিংয়ের মাঝখানে থাকে নবীজি বলেন কামা ফান আকারা আর বান তখন ওই লোক আসরের নামাজের নাম করে চারি রাখাতে যেন চারটা ঠক্কর মারে ইল্লা কালিলা ঠিক মতো তসবিগুলো নামাজের আহকামগুলো আদায় করে না নবীজি তিনবার বলছে ওইটা মোনাফিকের নামাজ মোনাফিকের নামাজ মোনাফিকের নামাজ তাহলে কি বোঝা গেল নামাজ পড়ে না এটা না নামাজ পড়ে তবে কি করে কথা বলেন না কেন সে নিকৃষ্ট দুই নাম্বার নামাজের মধ্যে ফরজ আছে ওয়াজিব আছে সুনত আছে মুস্তাহাব আছে আছে কিনা এগুলো যে ঠিক মতো আদায় করে না রুকু সেজদা যে ঠিক মতো আদায় করে না তসবিগুলো ঠিকমতো আদায় করে না না আমাদের ওয়াজিব ফরজগুলো ঠিকমতো আদায় করে না রুকু দিছে রুকুত থেকে সোজা হয়ে দাঁড়ানো কি ওয়াজিব কথা বলেন না ওয়াজিব এ ভারা রুকুর থেকে একটু উঠেই নিশ্চের দিকে মারা জায়গা এমন কাকু নাই আছে আছে আমরা বহুত দেখছি সেজদা দিতে গিয়া দুই সেজদার মাঝখানে স্থির হয়ে বসা ওয়াজিব কি বলেন না ওয়াজিব এবারে সিজদা দিয়ে কেমনে একটা সিজদা দিয়া মাথাটা একটু আলগি দিয়ে আরেকটা মার পটপট করে দুইটা সিজদা মাইয়া দিলো আরে বলেন আপনি কি সিজদা দিলেন মাসকানের ওয়াজিব ছুটে গেল যে কথা বলেন না এই আল্লাহ তাআলা বুঝছেন এই মানুষগুলো হচ্ছে নিকৃষ্ট নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছে আসরাকুস সার রুকু সিজদা যে চুরি করে সবচেয়ে বড় সর বড় বিগ সোর গ্রেট সোর বড়ো সোর সোর দা গ্রেট হ্যাঁ তাইলে বুঝা গেল নামাজকে যে ফরজ ওয়াজিব মুস্তাহাব সুনাত ঠিক মতো আদায় করে না সে তার নামাজকে কি করে নষ্ট করে তিন নাম্বার হলো নামাজের জামাত যে ছেড়ে দেয় জামাতে যে নামাজ পড়ে না এটাকে অভ্যস্ত বানায় নিছে জামাত ছেড়ে দেওয়া এই ব্যক্তিও নামাজকে নষ্ট করে তাহলে আমার ভাই আমার বাবা যদি আল্লাহ তালা এখানে বলছেন নামাজকে পড়ার নামে যারা নামাজকে নষ্ট করে তারাই নিকৃষ্ট এবার যারা টোটালি নামাজ পড়ে না তারা কি